প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর প্রিয় বান্দা, সেই স্বপ্নগুলো ও তার ব্যাখ্যা জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে আজান দিতে দেখলে কি হয়, আজান স্বপ্নে দেখার ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, হুজুর কোন স্বপ্ন দেখলে ধনী হওয়ার আলামত, ধনী হতে পারবো, সেই স্বপ্নগুলো কি কি? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে আংটি পরতে দেখলে কি হয়, স্বপ্নে আংটি দেখলে বিস্তারিত ব্যাখ্যা কি হবে? পঞ্চম প্রশ্ন, হঠাৎ বাম চোখ কাঁপলে জীবনে দুঃখ কষ্ট আসে, এটা কি সত্য? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, বাম চোখ কাঁপলে জীবনে দুঃখ কষ্ট আসে, এটা কি সত্য? দেখুন, অনেকেই তো এই বিষয়ে অনেক কথা আসলে প্রচলিত আছে, বলে থাকে যে বাম চোখ কাঁপলে তাহলে দুঃখ কষ্ট আসে, ডান চোখ কাঁপলে টাকা পয়সা আসে। এছাড়াও শরীরের অন্য অন্যান্য বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কাঁপলে কি হয়, এই সম্পর্কে বিভিন্ন কথা আমাদের সমাজে প্রচলিত আছে। এমনকি কিছু বই পুস্তক কি করিলে কি হয়, এই মর্মে অনেক বই পুস্তকের মধ্যে এই বিষয়গুলো বর্ণিত আছে। তবে ইসলাম, কোরআন, হাদিস এই বিষয়গুলো সমর্থন করে না, এমন কোনো শুভ অশুভ নির্ধারণ করে দেয় না যে কোন অঙ্গ কাঁপলে কি হবে, এই সম্পর্কে কোনো কথা ইসলাম বর্ণনা করে না। এজন্য এই কথাগুলো আসলে ভিত্তিহীন এবং বানোয়াট কথা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। তবে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যদি স্বাভাবিকভাবে এক দুইবার কাঁপে, এটা সাধারণ অবস্থা, এতে কোনো সমস্যা নেই। তবে যদি বারবার কোনো অঙ্গ কাঁপে, আপনার চোখ যদি বারবার কাঁপে, তাহলে আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। কেননা চিকিৎসা বিজ্ঞান বলে থাকে শরীরের অঙ্গ বারবার কাঁপলে এটা আপনার বিশেষ অসুস্থতার আলামত হতে পারে, তো ডাক্তারের শরণাপন্ন হন। তবে ইসলাম বা কোরআন হাদিস কোনো শুভ অশুভের বিষয়ে এটা নির্ধারিত নয় বা এটা সত্য নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে আংটি পরতে দেখলে কি হয়, আংটি স্বপ্নে দেখার ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় এক হাদিয়া স্বরূপ বান্দাদের জন্য। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে ভালোবেসে মহব্বত করে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। প্রথমেই স্বপ্নে আংটি পড়তে দেখলে কি ব্যাখ্যা হবে সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মসজিদে আছে, জিহাদের ময়দানে আছে, কোনো মানুষকে দান করছে এবং সেই অবস্থায় কেউ তাকে আংটি পরিয়ে দিয়েছে, আংটি পরেছে, এই এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বড়ই সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তাকে নেককার এবং পরহেজগার হওয়ার তৌফিক দান করবেন, আবেদ হতে পারবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি আংটি পরতে দেখে কোনো ব্যবসায়ী ব্যক্তি, অর্থাৎ ব্যবসায়ী, বাস্তবে যে ব্যবসায়ী, সে যদি স্বপ্নে আংটি পরতে দেখে তাহলে বুঝতে হবে সে ব্যাপকভাবে লাভবান হতে পারবে, তার ব্যবসায় সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ, তার ব্যবসা লাভজনক হবে ইনশাআল্লাহ। আর হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি আরো বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার আংটি হারিয়ে গিয়েছে অথবা চুরে নিয়ে গিয়েছে, এই স্বপ্নটি তার জন্য বড়ই সতর্কবার্তা যে সে যেই কাজ করতে যাচ্ছে সেই কাজ কঠিন হয়ে যাবে, সে তার মনের আশা পূরণ হওয়া কষ্টকর হবে, তার বড় মুজাহাদা করতে হবে, কষ্ট করতে হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কাউকে আংটি দিয়ে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার সম্পদের মাধ্যমে অন্য ব্যক্তি উপকৃত হবে বা সে মানুষকে তার সম্পদ দান করে দিবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে লোহার আংটি পরেছে অথবা যে কোনোভাবে স্বপ্নে লোহার আংটি ক্রয় করা, বিক্রয় করা, হ্যাঁ, অন্যের হাতে লোহার আংটি দেখা, মোট কথা স্বপ্নে লোহার আংটি দেখা এটি সৌভাগ্যের বিষয় যে আপনি শক্তিমত্তা অর্জন করতে পারবেন, যে কোনো কাজ আপনি শক্তির সাথে সম্পন্ন করবেন। আর স্বপ্নে যদি কেউ রূপার আংটি দেখে তাহলে বুঝতে হবে আপনি কোনো না কোনো সম্পদ লাভ করতে পারবেন, এটি কিছু না কিছু লাভ করার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বর্ণের আংটি দেখে তাহলে বুঝতে হবে যে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনাঢ্যতা দান করবেন। তবে স্বপ্নে যদি কেউ আংটি ভেঙে যেতে দেখে তাহলে এটি বড় সতর্কবার্তা, আপনার অবস্থা খুবই খারাপ হবে, আপনি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারেন, এমনকি আপনার ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যেতে পারেন, এটি বড়ই সতর্কবার্তার বিষয়। তবে যদি স্বপ্নে কোনো মহিলা আংটি হারিয়ে যেতে দেখে তাহলে এটি ওই মহিলার জন্য বড় সতর্কবার্তা যে তার সন্তান মারা যেতে পারে, তার ইজ্জত সম্মান নষ্ট হতে পারে এবং তার জান মালের ক্ষতি হতে পারে, সতর্ক করা হচ্ছে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, হুজুর কোন স্বপ্ন দেখলে ধনী হওয়ার আলামত, ধনী হতে পারবো, সেই স্বপ্নগুলো কি কি? দেখুন, এমন কিছু স্বপ্ন তো অবশ্যই রয়েছে যেগুলো দেখলে আপনাকে সুসংবাদ দেওয়া হচ্ছে ধন সম্পদ লাভের আলামত। যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনি সম্পদ অর্জন করতে পারবেন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আঙুর ফল দেখে, আঙুর ফল খেতে দেখলো, অথবা মৌসুমে যখন আঙুর ফল পাওয়া যায় এই মৌসুমের যদি কেউ আঙুর ফল খেতে দেখে তাহলে বুঝতে হবে আপনি প্রচুর সম্পদ লাভ করবেন, এটি ধনী হওয়ার আলামত, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করবেন। তবে সেই সম্পদ ব্যাপকভাবে কষ্ট, মুশাক্কাত, অর্থাৎ খুব কষ্ট করে অর্জন করতে হবে, পরিশ্রমের পর আপনি সম্পদ লাভ করতে পারবেন। আর যদি আপনি পরিশ্রম না করেন, অলসতা করেন, তাহলে সেই সম্পদ লাভ না হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে আপনি ছিলকাযুক্ত আঙুর খেয়েছেন তথা একেবারে ছিলকা সহ আঙুর খাচ্ছেন, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি সম্পদ লাভ করবেন, হালাল সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আর স্বপ্নে যদি কেউ কালো আঙুর দেখে, কালো আঙুর খেতে দেখে, এমন স্বপ্ন দেখলে এটি হারাম সম্পদ লাভের আলামত।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি লাল রঙের আঙুর দেখে তাহলে বুঝতে হবে আপনি ইজ্জত সম্মান লাভ করবেন, সম্পদ তো লাভ করবেনই, সাথে সাথে আপনার মান মর্যাদা বৃদ্ধি পাবে। আর স্বপ্নে যদি কেউ মিষ্টি পবিত্র তাজা আঙুর দেখে, খুবই তাজা একেবারে মিষ্টি এবং পবিত্র, কোনো ময়লা নেই, খুবই স্বচ্ছ ঝরঝরে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি অর্থ সম্পদ লাভ করবেন, ধনী হতে পারবেন শীঘ্রই এবং আপনি নেতৃত্ব লাভ করবেন, ক্ষমতা লাভ করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে আঙুরের রস বের করে তারপরে মশ একটি পাত্রে আপনি জমা করছেন, মোট কথা আঙুরের রস চিপে আলাদা করছেন, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য ধনাঢ্যতা লাভের আলামত। আপনি সরকারি চাকরি অথবা সরকারের মাধ্যমে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবেন বা ধনী হতে পারবেন। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আঙুর ফল দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আপনি শীঘ্রই সন্তান লাভ করবেন, আল্লাহ তাআলা সুসন্তান দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ইলম শিক্ষা করতে পারবেন যদি আঙুর ফল আহ, আঙুর ফল খেতে দেখেন, আঙুরের রস পান করতে দেখেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি প্রচুর হালাল সম্পদ লাভ করবেন, ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ স্বপ্নে আজান দিতে দেখলে কি হয়? আজান স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে আজান দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো নামাজি ব্যক্তি, মুত্তাকি পরহেজগার ব্যক্তি যদি আজান দিতে দেখে, এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দান করবেন, সে তার হজ নসিব হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ফাসেক ব্যক্তি, যে নামাজ রোজা করে না, গুনাহগার পাপী ব্যক্তি যদি স্বপ্নে আজান দিতে দেখে, তাহলে এটি তার জন্য বড় সতর্কবার্তা। সে কোনো হারাম কাজ করতে যাবে, চুরি ডাকাতি অথবা যে কোনো খারাপ কাজ করতে গিয়ে সে ধরা পড়ে যাবে এবং বেইজ্জত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নামাজের জন্য মসজিদে আজান দিয়েছে, মিনারের উপর আজান দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে নিজেও আল্লাহওয়ালা হতে পারবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন এবং সাথে সাথে মানুষকেও সে জান্নাতের পথে, ইসলামের পথে, দ্বীনের পথে আহ্বান করবে, মানুষকে দাওয়াতের কাজ করবে। আর স্বপ্নে যদি কেউ নিজের ঘরে আজান দিতে দেখে, ঘরের মধ্যে আজান দিচ্ছে, তাহলে বুঝতে হবে এটি দরিদ্র হয়ে যাওয়ার আলামত। সে হয়তো দ্বীনের পথে চলবে কিন্তু দারিদ্রতা আসতে পারে, অভাব অনটন আসতে পারে এবং ঘরের কারো মৃত্যুও হতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে গোসলখানায়, বাথরুমে অথবা যেই জায়গায় আজান দেওয়া উচিত নয় এমন জায়গায় যদি আজান দিতে দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সতর্কবার্তা, আপনার অবস্থা খারাপ হয়ে যেতে পারে, এমনকি ধ্বংসের দ্বার প্রান্তে আপনি দাঁড়িয়ে যেতে পারেন, বড়ই সতর্ক করা হচ্ছে। তো সর্বশেষ আমরা প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর প্রিয় বান্দা, সেই স্বপ্নগুলো তার ব্যাখ্যা জানতে চাই। দেখুন, আল্লাহ তাআলা অনেক সময় অনেক স্বপ্ন নিজের প্রিয় বান্দাদেরকে দেখান, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হয় যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন, আপনি আল্লাহর প্রিয় বান্দা। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আতর দেখে, আতর দিতে দেখে, সুগন্ধি দিচ্ছে, আতর লাগাচ্ছে, আতর দিয়ে মসজিদে যাচ্ছে, নামাজ আদায় করার জন্য যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনি বড়ই সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন, আপনি আল্লাহর প্রিয় বান্দা এবং আপনি ইলম শিক্ষা করতে পারবেন, আলেম হতে পারবেন, দ্বীনের উপর চলতে পারবেন। আর যদি স্বপ্নদ্রষ্টা ধনী হয়, অর্থাৎ যদি কোনো ধনী ব্যক্তি স্বপ্নের মধ্যে আতর লাগাতে দেখে, তাহলে বুঝতে হবে তার সম্পদের মাধ্যমে বা সাধারণ মানুষ উপকৃত হতে পারবে, সে দুনিয়া আখেরাতে সফলতা লাভ করবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে আতর দেখে, আতরের বোতল দেখলো, নিজের কাছে আতর আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে প্রিয় করে নেবেন নিজের, এবং সাথে সাথে সে মানুষের কাছে প্রশংসিত হবে, ইজ্জত সম্মান লাভ করবে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আতর দেখার মোট নয়টি ব্যাখ্যা আছে। প্রথমত, সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, এর আলামত। আরেকটি ব্যাখ্যা হলো সে সুনাম সুখ্যাতি অর্জন করবে, তার মান মর্যাদা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে যাবে, সম্মান ও মর্যাদা লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে দানশীলতা লাভ করবে, অর্থাৎ মানুষকে দান দান করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ইলম শিক্ষা করতে পারবে, জ্ঞানী হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তার জীবন থেকে দারিদ্রতা, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ।